সুপ্রিয় মৎস্য খামারি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকল ভালো এবং কি সুস্থ আছেন। তো আপনাদের মাঝে নিয়ে আসলাম বড় সাইজের উন্নত মানের থাই পাঙ্গাস মাছের পোনা। তো বেশ, আপনি কি উন্নত মানের থাই পাঙ্গাস মাছের পোনা কি চাষ করতে গিয়ে আগ্রহী আছেন? তাহলে অবশ্যই রিকোয়েস্ট থাকবে এই ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য। তো আপনাদের মাঝে নিয়ে আসলাম বড় সাইজের উন্নত মানের থাই পাঙ্গাস মাছের পোনা, যেটা বলা হয় কেজিতে একশো থেকে দেড়শো পিস এক কেজি। তো থাই পাঙ্গাস মাছের পোনা বর্তমানে কিন্তু আমাদের এখান থেকে বড় সাইজের পোনা অ্যাভেলেবেল ক্রয় করতে পারেন। তো মূলত চাইলেও আপনারা পুরাতন পোনা এবং নতুন পোনাও ক্রয় করতে পারেন, যেটা বলা হয় দশটা বারোটাই কেজি, যেটা মনে আমরা বিক্রি করে থাকি এই কেজি হিসাব। এবং কি এখন যে মাছের পোনাগুলো দেখানো হচ্ছে এটা কিন্তু কেজিতে একশো থেকে দেড়শো পিস। তো এটা কিন্তু আমরা পার পিস হিসাবে কিন্তু বিক্রি করে থাকি। তো থাই পাঙ্গাস মাছের পোনা কিন্তু এই পোনাগুলো আমরা তোলার কারণ হয়েছে এটা কিন্তু আমরা কাউন্ট করে দেখব কেজিতে কয়টাই পিস হয়। তো এটা যদি আমরা যদি কাউন্ট করি তাহলে কেজিতে কিন্তু একশো বিশটা এবং কি দেড়শো পিস হবে। তো এটা যদি আমরা একশো বিশটা এবং কি একশো কেজি তুলি তাহলে সাধারণ খেলে চল্লিশ থেকে পঞ্চাশটা পিস মাছ বেড়ে যায়। তো সেক্ষেত্রে কিন্তু এটা বলা হয় কেজিতে একশো থেকে দেড়শো পিস। তো থাই পাঙ্গাস মাছের পোনা সর্বোচ্চ এটা আমাদের এখান থেকে অর্ডার করতে পারেন, যে আমাদের স্ক্রিনে লক্ষ্য করে নাম্বারটা দেখানো হচ্ছে, তো নাম্বারে সংগ্রহ করে অবশ্যই এই সাইজের পোনা আপনারা ক্রয় করতে পারেন। তো থাই পাঙ্গাস মাছের পোনা কিন্তু এটা অনলাইনের ভিতরে আমরা পার পিস হিসাবে কিন্তু বিক্রি করে থাকি। তো বেশ, অবশ্যই দেরি না করে এই নাম্বারে যোগাযোগ করে এই সাইজের পোনাগুলো আপনারা অর্ডার করতে পারেন নিশ্চিন্তায়।